আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্বাবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে সূরাতুল ইনফিতারের 13 নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ, অর্থাৎ শেষের অংশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল আবরার, ইন্না এটা ওয়াজিব গুন্না, র এটা মধ্যে তবাই, জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা। ইন্নাল আবরার লাফি নাঈম। ফি ফায়ের নিচে জের পরে জজমওয়ালা ইয়া, মদের হরফ এক আলিফ মধ্যে তবাই। নাঈম জের বাম পাশে জজমওয়ালা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি তিন আলিফ। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। ওয়া ইন্না এটা ওয়াজিব গুনাহ, ফুজ্জা যা এটা মধ্যে তবাই এক আলিফ লম্বা, ফি এখানেও মধ্যে তবাই এক আলিফ লম্বা, জাহিম এখানে হচ্ছে মধ্যে আরজি তিন আলিফ লম্বা। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন। ইয়াসলাউ লামের উপরে জবর পড়ে জজমওয়ালা ওয়াও লিনের হরফ তাড়াতাড়ি। নাহা এখানে জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাই এক আলিফ লম্বা। এখানেও ইয়াও জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ তাড়াতাড়ি। ইয়াও মাদ্দিন এখানে মধ্যে আরজি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে সেজন্য তিন আলিফ মধ্যে আরজি। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়ামা হুম আনহা বিগাইবিন। ওয়ামা, এখানেও মধ্যে তবাই, জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ। হুম আনহা, এটা হচ্ছে মিম সাকিন, মিম সাকিনের পরে বাম ব্যতীত অন্য হরফ আসলে গুণনা হবে না। ওয়ামা হুম আনহা, এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে ইজহার হরফ হা আসছে, এখানে গুণনা হবে না। আনহা, আবার হার উপরে জবর পরে খালি আলিফ, এখানেও এক আলিফ লম্বা। ওয়ামা হুম আনহা বিগাইবিন। গ এখানে জবরের পরে খালি আলিফ, খালি মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, চার আলিফ মধ্যে মুত্তাসিল। ইবিন, এখানে মধ্যে আরজি, তিন আলিফ লম্বা। ওয়ামা হুম আনহা বিগাইবিন। ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন। ওয়ামা এখানে তিন আলিফ মধ্যে মুনফাসিল, আদর রটাও এক আলিফ খারা জবর, এখানে মা এটাও এক আলিফ মধ্যে তবাই। ইয়াও এখানে হচ্ছে জবরের পরে জজমওয়ালা ওয়াও লিনের হরফ তাড়াতাড়ি। মুদ্দিন এখানে জের পরে জজমওয়ালা ইয়া মদের হরফ, মদের হরফের পরে হরফে ওয়াকফ হয়েছে সেজন্য তিন আলিফ মধ্যে আরজি। ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। সুম্মা এখানে ওয়াজিব গুন্না, আবার মা এটাও মধ্যে মুনফাসিল তিন আলিফ উপরে চিকন চিহ্ন। আদ র এটাও মধ্যে তবাই, খারা জবর খারাজের উল্টা পেশ এক আলিফ। মা এটাও এক আলিফ মধ্যে তবাই। ইয়াও এটাও হচ্ছে মধ্যে, এটা হচ্ছে হরফেলিন, অর্থাৎ জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, এটা হরফেলিন। এখানে হচ্ছে ইয়াও মুদ্দিন, এটা মধ্যে আরজি তিন আলিফ। সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ। ইয়াও এখানে লিনের হরফ তাড়াতাড়ি, লা এটা মধ্যে তবাই এক আলিফ লম্বা। তামলিকু নাফসুল এটা হচ্ছে দুই পেশ, দুই পেশকে তানবিন বলে, তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার র লাম দুইটা হরফের একটা আসছে, এখানে গুন্না ছাড়া তাসদিদ দিয়ে মিলাইয়া নাফসুল লিনাফসিন, এখানেও তানবিন দুই জের, তানবিনের পরে ইকফার হরফ আসছে নাকের ভিতর লুকাইয়া নাফসিন শাইআ, শাই জবর পরে জজমলাইয়া লিনের হরফ তাড়াতাড়ি। আবার দুই জবরের উপরে যদি অক্ফ হয় তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফটা নিয়ে পড়তে হয়। নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। ওয়াল আমরু ইয়াউ, এখানেও জবর পরে জজমলা ওয়াও লিনের হরফ তাড়াতাড়ি। ইয়াউমা ইযিল, এখানেও তানবিনের পরে ঈদগামে বেলা গুন্নার হরফ লাম আসছে, সেজন্য গুন্না ছাড়া তাড়াতাড়ি মিলেয়া। আবার লামের উপরে খারা জবর এক আলিফ লম্বা। ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দীন ওয়া মা হুম আনহা বিগাইবিন। ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দীন। সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দীন। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম।